উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার বড় সাফল্য। বুধবার রাত্রি 7:30টার সময় গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ৫১৮ গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্ত ব্যক্তির বাড়ি কালিয়াচক থানা এলাকার, নাম রাজেশ শেখ। করণদিঘি থানার পুলিশ জানিয়েছেন, গোপন সূত্রের খবরের ভিত্তিতে করণদিঘি থানার বোতলবাড়ি বাসস্ট্যান্ডে এক ব্যক্তি দাঁড়িয়েছিল যাত্রীবাহী বাসে ওঠার জন্য। সেই সময় তাকে আটক করে জিজ্ঞাসাবাদ তল্লাশি চালানোর পর ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার হয়। Bureau report, Uttarbanga today 24।
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।
যেটা দেখলাম, ব্রাউন সুগার 500 গ্রামের মতো কালিয়াচক থেকে যাচ্ছিল একটা স্টেট বাসে। স্টেট বাস থেকে গোয়েন্দা বিভাগ পুলিশ ওনাকে নামিয়ে এখানে দেখলাম যে বোতলবাড়িতে নামিয়ে নিল, এটা দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম আনসুর আলী, আমি আলতাপুর 2 এর উপপ্রধান। আমাদের বাড়ি বোতলবাড়ি।